সারজিস আলম, সারজিস আলম আমরা জানি একজন অন্যতম সমন্বয়ক। উনি মোটামুটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দল গুছাচ্ছেন, এটাই বলা চলে। শীতকালীন শীত বস্ত্র বিতরণ করতেছেন এবং রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রাম করতেছেন, তার কমিটি গঠন করতেছেন এবং MP, parliament member হওয়ার স্বপ্ন দেখতেছেন। হয়তো সরাসরি বলেন নাই, আসলে সরাসরি না বলে ওটাকে সরাসরি বলা চলে। এখন আর মানুষ তো কম বুঝদার না। আমরা বাঙালি, বাঙালি এখন খুব জ্ঞানী। বাংলাদেশের লোকজন অত্যন্ত ট্যালেন্ট, অত্যন্ত বুদ্ধিমান, অল্পতেই সব বুঝে ফেলে। তো সারজিস আলম যে MP হতে চাচ্ছেন সেটা এখন মানুষের বোঝার আর বাকি নাই। পঞ্চগড়, তার নিজ এলাকা পঞ্চগড়, সেই পঞ্চগড়ের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি লেকচার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, পঞ্চগড়ের মানুষ যদি মনে করে আমি কিংবা তরুণ অন্য কেউ সংসদে তাদের প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে মনে করি তার ওই দায়িত্ব নেওয়া উচিত। অর্থাৎ পঞ্চগড়ের মানুষ যদি মনে করে যে সারজিস আলম অথবা অন্য কোনো তরুণ পার্লামেন্টে প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে তার ওই দায়িত্ব নেওয়া উচিত। তো এখানে তো সাধারণ মানুষ অন্য কোনো তরুণকে বাছবে না। পঞ্চগড়ের জন্য যদি হয়, পঞ্চগড়ে যদি পার্লামেন্ট মেম্বারের জন্য কোনো ব্যক্তিকে সিলেক্ট করা হয়, মানে তরুণদের থেকে, তাহলে তো অবশ্যই সারজিস আলমকেই সিলেক্ট করা হবে, তাই না? তিনি নিজের কথা বলেছেন এবং তাকে বাদ দিয়ে যদি অন্য কাউকেও মানুষ সিলেক্ট করে, তাহলে তার ওই দায়িত্ব নেওয়া উচিত। তার মানে স্পষ্ট ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এটা যে তিনি পার্লামেন্ট মেম্বার হতে চাচ্ছেন, যদি জনগণের ম্যান্ডেট থাকে। এখন জনগণ কতটা অ্যাকসেপ্ট করবে সেটা জনগণ ভালো জানে, সেটা নির্বাচনের মাধ্যমে সেই ফলাফল আসবে। অনেকেই অনেক কথা বলে থাকে অগ্রিম, তো অগ্রিম অনেক কিছুই বলা যায়, কিন্তু আসলে সেটা প্রকৃতপক্ষে কার্যকর হয় না। তো আমরা আজহারি সাহেবও কিন্তু বলছেন যে তরুণদের হাতে রাষ্ট্র ক্ষমতা থাকা উচিত। এবং আমাদের হচ্ছে বহু বছর পরে যে একজন আসছিল, ডালিম, অনাকাঙ্ক্ষিতভাবে তিনি চলে আসছিলেন, যার ইতিহাস, যার কথাবার্তা শুধু ইতিহাসের পাতাই ছিল, যার কার্যক্রম, যার ক্যারেক্টার শুধু ইতিহাসের পাতায় লিপিবদ্ধ ছিল। আদৌ সে ডালিম জীবিত ছিল কিনা সেটাও আমরা জানতাম না, কিন্তু হুট করে উনি কিছু সময়ের জন্য আসলেন, এসে তিনিও কিন্তু বলেছেন যে তরুণদের হাতে দায়িত্ব থাকা উচিত। যেই তরুণরা অভ্যুত্থান করে সরকারকে হটাইলো, ওই তরুণরাই যেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়। তো এখন অনেক গুণীজনরাই বলতেছেন তরুণদের হাতে দায়িত্ব দেওয়া উচিত, আবার অনেকেই বলতেছে না, তাদের সেই পরিমাণ মেধা, সেই পরিমাণ বুদ্ধি, সেই পরিমাণ অ্যাবিলিটি এখন পর্যন্ত হয় নাই, বয়সে একটা ব্যাপার স্যাপার আছে, তাদের এই মুহূর্তে প্রয়োজন আছে জ্ঞান অর্জন করা, লেখাপড়া করা। তারা এখন জ্ঞান অর্জন করবে, লেখাপড়া করবে, নিজেকে স্ট্রং করবে, আরো বয়স্ক হবে, তারপরে আস্তে ধীরে তারা <clears throat> সরকারি দায়িত্ব নিবে। আমরা জানি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। মহান রাব্বুল আলামিন বুঝতে পারছেন যে জানেন, ওনার তো আজকে বুঝতে পারার কিছু নাই, মহান রাব্বুল আলামিন সবই জানেন কখন কোন পজিশনটা প্রয়োজন, কোন পজিশনে কোন দায়িত্ব নিতে হবে, সেটা আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলদের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। তো যেহেতু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়, তার মানে আমাদেরও ওই 40 বছর বয়সে রাষ্ট্রীয় বড় কোনো দায়িত্বে যাওয়া উচিত। ইসলামী দৃষ্টিকোণ থেকে এটাই আশা করা যায়।